হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তারিখ তিরিশে মে, রোজ শুক্রবার। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। অর্থাৎ বামুন্দি বাজার কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় বড় ষাঁড় গরুর বাজারে, আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ মেন রাস্তার পাশে, যেখানে এই ধরনের গরু দীর্ঘ লাইন নিয়ে কিন্তু বেঁধে আছে মেন রাস্তার সাথে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনাদেরকে জানাবো বেচা কিনা কেমন হচ্ছে, বাজার দাম কেমন চলছে সে বিষয়ে একটু আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আপনাদেরকে চেষ্টা করব অর্থাৎ প্রতিটার গরুর এখানে যারা আছে বিক্রেতা তাদের কাছ থেকে একটু সংগ্রহ করব। ঈদের মাত্র আর কয়েকদিন বাকি আছে, এর ভিতরে যারা এখনো কেনেনি তারা অবশ্যই অতি দ্রুত কেনার চেষ্টা করে নেবেন। বাজার একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়। আর বিশেষ করে কোরবানির ঈদকে সামনে রেখে যে পরিমাণ গরু আমদানি হয়েছে, বেচা কেনা কেমন চলছে সেটা আপনাদেরকে জানাবো। আজকের বাজার অর্থাৎ আজকের দিন বাদ দিয়ে সামনে হয়তো আর দুইটা হাট আছে, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। আমরা এখন যে গরুগুলা দেখাচ্ছি অর্থাৎ সেই গরুগুলা দেখছেন আপনারা, বড় বড় ষাঁড় গরু দীর্ঘ লাইন নিয়ে এখানে এই ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আমরা আপনাদেরকে দামের বিষয়ে একটু কথা বলে নেব তার সাথে। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন সাড়ে আজকে? আজকে বেচা কেনা করতে পারছেন ভাই?
আটটা ভাই। একটা করেছে ভাই,
একটা বাজার কেমন ভাই?
খুব একটা ভালো না, কোনো রকম।
খুব একটা ভালো না ভাই। এখানে এই বড়টা কেমন দাম দিচ্ছেন? এটা
দাম চাইছি ভাই চল্লিশ।
দুইশো চল্লিশ।
চল্লিশ।
ফেয়ার্স দেখছেন আপনারা, অর্থাৎ এই ধরনের গরু কিন্তু এখানে আসছে, খুব সুন্দর সুন্দর আপনাদেরকে দেখাচ্ছি আমরা। অর্থাৎ যেহেতু কোরবানির ঈদের বাজার বলে কথা, যে পরিমাণ গরু কিন্তু আমদানি হচ্ছে সে তুলনায় আপনাদেরকে কষ্ট হলে একটু দেখানোর জন্য চেষ্টা করি। ভাই এই গরুটার ওজন কেমন হতে পারে? এটার আট মণ।
আট মন।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
ভাই এটা তিনশো দশ বিশ ভাই দাম।
এটা তিনশো দশ।
আপনারা দেখছেন যে লাইনে গরু, অর্থাৎ সেই ক্ষেত্রে আপনাদেরকে দেখানো খুবই কষ্ট। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দুশো নব্বই।
এটা দুইশো নব্বই। ওজন কেমন হবে?
এটার ওজন সাত মনের উপরে যাবে।
সাত মণ।
সাত মন তো হবে। আমরা যাবেন না, কথা বলে না।
দেখছেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এটা ওজন কতটুকু হতে পারে? এটার এটার ওজন কতটুকু হতে পারে?
জি, এটা এটা নয় মনে উপরে যাবে।
জি, নয় মণ।
হ্যাঁ, গরু এসছে, গরু
ভাই ফোন নম্বরটা একটু বলতেন দিনে।
ফোন নাম্বার তো মুখস্থ।
আমি যে গরুগুলো আপনাদের দেখাবো এই ধরনের গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে বলে দিই, zero one seven two six চার হাজার বিয়াল্লিশ। সেই নাম্বারে যোগাযোগ করলে অর্থাৎ এমন সুন্দর গরু কিন্তু সে যে কোনো সময় আপনাদেরকে আমরা দিতে পারবে। আর এই এই সাইডে যে সকল গরু আছে আমরা তাদের সাথে কথা বলবো এবং জানবো, আমাদের বিষয়ে কথা বলবো। আসলে ঈদের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ এ ধরনের ষাঁড় গরু কিন্তু আমদানি হয়, সেটা আপনাদেরকে দেখে রাখছি। যেহেতু ভাই কয়টা নিয়ে আসছেন? চাচা কেমন আছেন? ভালো আছে। কয়টা নিয়ে আসছেন আজকে? চারটা। বেচা কিনা করতে পারছেন? কেবল নামাচ্ছেন? ফ্রেন্ডস আমরা একটু কথা বলে নেবো। চাচা এই গরুটা কেমন দাম দিয়েছেন? এই শার্টটা তিনশো বিশ।
তিনশো বিশ,
ফ্রেন্ডস দেখছেন খুব সুন্দর সুন্দর কিন্তু ষাঁড় গরু, অর্থাৎ আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তার সাথে ওজন কেমন হতে পারে এই শার্টটার চাচা?
সাড়ে সাত মন হবে।
সাড়ে সাত মণ। তারপরে এটা কেমন দাম দিয়েছেন? এটা কেমন দাম দিয়েছেন?
ও তিনশো বিশ,
তিনশো বিশ। ওজন কেমন হবে এটা? সাত মণ। ভিউয়ার্স এখানে যে চারটা গরু আছে, চারটা গরু কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ। চারটা গরু আপনাদেরকে আমরা দামের বিষয় এবং ওজন বিশেষ করে জানিয়ে রাখি। এটা কেমন দাম দিয়েছেন?
তিনশো ষাট,
তিনশো ষাট। এটার ওজন কেমন হবে? নয় মণ ওজন আছে। ভিউয়ার্স প্রতিটা গরু কিন্তু এখানে যে গরুগুলো আছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে এইভাবে আমদানি হয়েছে। এটা কেমন দিয়েছেন? তিনশো ষাট। ওজন কেমন হতে পারে? সাড়ে আট মণ। আমি কিন্তু চারটা গরু দেখালাম খুব সুন্দর করে, আপনারা দেখছেন চারটা গরু কিন্তু খুবই সুন্দর সুন্দর গরু। যদি এই কোয়ালিটির গরু নিতে হয় আমরা তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনি বলে দেবো। চাচা ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
নাম্বার বলতে হবে না,
নাম্বার এই যে গরুগুলো আপনাদেরকে দেখালাম এই ধরনের গরু নিতে হলে তার যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে জানিয়ে রাখি, জীবন zero one double nine six আটষট্টি আটাত্তর আটাত্তর।
দিলে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই তার সে যে গরু সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। Zero one double nine six আটষট্টি আটাত্তর আটাত্তর এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই তার সাথে কথা বলতে পারবেন। বিশেষ করে আজকের হাটের যে পরিমাণ আমদানি আপনাদেরকে একটু জানাবো এবং দামের বিষয়ে কথা বলে নেব এবং চেষ্টা করবো আপনাদেরকে টোটালে বাজারে অর্থাৎ বড় গরুর যে বাজারটা একটু দেখান।
বাজারের পশ্চিম পাশে আমরা, অর্থাৎ পূর্ব পাশে আমরা দেখছি দাঁড়িয়ে আছে দীর্ঘ লাইন। এইভাবে লাইন কিন্তু মোটামুটি ছয় থেকে সাতটা এভাবে দীর্ঘ লাইন বড় ষাঁড় গরুর আজকের যে আমদানি সেটা আপনাদেরকে আমরা দেখানো হচ্ছে। বিশেষ করে কুরবানির ঈদের আর সামনে হাট মাত্র দুইটা হাট আছে বামুন্দীর হাট, অর্থাৎ বামুন্দীর হাট প্রতি সপ্তাহে কিন্তু দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রেখে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন গরু?
ধরে নেই চারটে, একটা করতে পারিনি।
বেচা কিনা করতে পারছেন? বড় গরু বাজার কেমন?
বড় গরুর বাজারকে দামই জিজ্ঞাসা করো, লোক পাইছি না মামা, এখন খারাপ ধরে আছে কঠোর বাজে।
দাম জিজ্ঞেস করে লোককে পাচ্ছেন না। আমরা আপনাদেরকে এটা কেমন দিচ্ছেন?
সে দুটো জোড়া দাম চাইছি সাড়ে চার লাখ, চার লাখ হলে বেচবো এরকম করছি।
সাড়ে চার লাখ। খেতেলে দাম দিচ্ছে চার লাখ হলে বেচা কিনা করা যাবে। ফেয়ার্সে দেখছেন, অর্থাৎ যে পরিমাণ গরু আমদানি সে তুলনায় দাম কিন্তু অনেকটাই কম। বড় গরুর যে বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কেমন আছেন? কয়টা নিয়েছেন সাড়ে আজকে?
গরু নিয়ে আসছে তিনটা, পাঁচটা, আটটা মতন, এখন একটাও হয়নি।
আটটা। বেচা কেনা হয়েছে? এখন একটা। এটা কেমন দাম দিয়েছেন?
দুই লাখ তিরিশ চাচ্ছি দাম।
দুই লাখ তিরিশ। ফেয়ার্সে দেখছেন গরুর বাজার বেচা কেনা কেমন সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। আর আজকের কিন্তু আমদানি পরিমাণ সেটা আপনাদেরকে জানিয়ে রেখে, অর্থাৎ ঈদের আর মাত্র দুইটা হাট আছে কিন্তু
দেখো ভিডিও করে দেখো।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ বড় গরুর যে বাজার, আমি বাজারের পূর্ব পাশে আছে ঠিক সেই জায়গাতে দাঁড়িয়ে আছি। যে পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে, দাম কেমন চলছে সেটা কিন্তু আমরা জানাচ্ছি। এখানে যে একটা গরু দেখাচ্ছি সেটা একটা, ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
কয়টা গরু আজকে?
হ্যাঁ
একটা। কেমন দাম দিচ্ছে ভাইটার? হ্যাঁ ভাই, হ্যাঁ এক লাখ নব্বই।
এক লাখ নব্বই চাইছি, এক লাখ নব্বই চাইছি,
কেমন ওজন হবে গরুটা?
সাত মন।
আট থেকে সাত মণ। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর করে দেখানো, দামের বিষয়ে কথা বলা, বেচা কেনা কেমন হয়েছে সেটা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা সাড়ে আনছেন আজকে?
তিনটা
তিনটা কি অস্ট্রেলিয়া ভাই?
না ভাই, তিনটা ফিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান। কেমন দাম দিচ্ছেন?
এটা তো দাম চাইছে আছে তিনশো তিরিশ,
তিনশো তিরিশ। ওজন কেমন হবে?
এটা বারো মন প্লাস।
বারো মন প্লাস। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা দাম দিচ্ছে দুইশো সত্তর,
দুশো সত্তর। ওর ওজন কেমন হবে?
ওটা আছে দশ মন প্লাস আছে।
দশ মন প্লাস। এটা এটা কেমন দাম দিচ্ছেন?
আর এইটা এটা দাম চাচ্ছে দুইশো বিশ,
দুশো বিশ। এর ওজন কতটুকু হবে?
এটা আট মন প্লাস আছে।
আট মন প্লাস।
ভিউয়ার্স দেখেন এখানে তিনটা যে ফ্রিজিয়ান জাতের গরু আছে, আপনাদেরকে আমরা দামের বিষয় এবং ওজন সহ কেমন কি হতে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়েছি। তার সাথে কথা হলে ভাইয়ের ফোন নাম্বার একটু বলা যাবে?
হ্যাঁ ভাই বলা যাবে।
বলেন,
Zero one three zero five zero two six three one three.
কোথা থেকে আসছেন?
আমরা হোসেনাবাদ দিকে আসছি।
ভিউয়ার্স আমরা এখানে যে সকল গরু আছে দামের প্রতিটা গরু আপনাদেরকে আমরা একটু সুন্দর করে দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলেছি। যেহেতু পাবনায় পাবনায় সাইল এবং পাকিস্তানের সাইল জাতের গরু প্রচুর পরিমাণ বাজারে কিন্তু বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে এবং দামের বিষয়ে। ভাই আপনি কিনতে আসছেন না বেচতে আসছেন?
কিনতে আসছি রে ভাই চিটাগাং থেকে।
কোথা থেকে আসছেন? চিটাগং থেকে। কয়টা কিনবেন?
বিশটা।
বিশটা। বড় ষাঁড় গরু সবগুলাই নাকি ষাঁড়?
সব বড় সার বড়।
একটা কেনা হয়েছে ভাই? ফেয়ার্স আমরা তার সাথে কথা বললাম, উনি চিটাগাং থেকে আসছেন, অর্থাৎ উনি গরু কিনবেন মোট বিশটা, তার ভিতর থেকে দশটা কিনেছেন। আমরা এখানে একটু তাদের সাথে দামাদারের বিষয়ে কথা বলে নেব, কেমন দাম হলে বেচবেন সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। যেহেতু দীর্ঘ যে লাইন এখান থেকে শুরু করে আছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। আমরা এখানে একটু কথা বলবো তাদের সাথে। দেখে কেমন আছেন চাচা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন সাড়ে আজকে?
আজকে দুইটা।
এই জোড়া কেমন দাম দিচ্ছেন?
আমি তো বলার লোক না, তো দাম
দামি বলার লোক নেই তাই না? দেখছেন আমরা কিন্তু অনেকে যারা বড় মাপের ব্যবসা আছে তারা কিন্তু গরু নিয়ে অনেকটা হতাশ, এমন কথা আপনাদের কাছ থেকে আমরা জেনে নিয়েছি। কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসছেন সার আজকে?
তিনটা নিয়ে আসছে।
বেচা কিনা হয়েছে?
নাই, এক ঘন্টা হলো কেবল নামলাম,
আচ্ছা, এই জোড়া কেমন দাম দিচ্ছেন?
এখনো দাম দিয়ে নে।
দাম বলেনি। আপনি কেমন দিচ্ছেন?
আমি চাচ্ছি সাড়ে চারশো।
সাড়ে চারশো। দেখছেন আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরুর এভাবে দীর্ঘ লাইন দিয়ে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, অর্থাৎ প্রচুর পরিমাণ কিন্তু এ ধরনের বড় বড় ষাঁড়। আর মাত্র ঈদের দুইটা হাট আছে, যেহেতু বামুন্দীর হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। কেমন আছেন?
ভালো ভাই, ভালো ভাই।
জি, কয়টা গরু নিয়ে এসছেন আজকে?
পাঁচটা ভাই, একটা বেচা কেনা হয়নি ভাই এখন।
বেচা কেনা করছেন? একটা হয়নি।
না,
এখানে কেমন কি দাম দিয়েছেন এগুলা?
আমরা দাম দিয়েছি সাতশো বিশ জোড়া,
সাতশো বিশ জোড়া, সাতশো বিশ লাখ। দেখছেন আমরা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। ওজন কেমন হতে পারে সাদাটা?
সাতের ওজন এগারো মন হবে।
নয় থেকে দশ মন,
হ্যাঁ এগারো, দশ থেকে এগারো মন হবে,
এগারো মন। কালোটা কেমন হতে পারে?
আট থেকে নয় মন হবে।
আমরা এখানে যে একটা বড় ষাঁড় দেখাচ্ছি সেটা একটু দেখে নেবো তিনি কেমন দাম দিয়েছেন। কেমন আছেন?
আল্লাহ খুব ভালো।
কটা নিয়ে এসছেন ষাঁড় আজকে? দুইটা। বেচা কেনা করছেন? একটা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন লালটা?
সাত লাখ চাইছি, সাত লাখ চাইছি,
জি সাত লাখ। ওজন কেমন হবে?
কুড়ি মনে।
দেখছেন এখানে যে সব থেকে বড় একটা লাইনে আমি সে গরুটা আপনাদেরকে দেখালাম। যে দাম দিয়েছেন ওর ভিতরে দাম করার সুযোগ থাকবে। ভাই কেমন আছেন?
জি ভালোই আছে।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
আমার ঘরে ছয়টা।
ছয়টা। বেচা কেনা হয়েছে?
না, এখানটা এইটা।
এটা আর বড় সবগুলোকে মাছ, এটা বড়, আর বাদ বাকি মাঝারি।
জি, এইটি বড়।
কেমন দাম?
আর বাদ দুশো মাঝারি।
এটা কেমন দাম দিয়েছেন?
এটি দাম দিয়ে আছে দুশো দশ বলছে।
দুশো দশ। কেমন আইডিয়া হলে বেচা যাবে?
এটা বিশ।
বিশ হলে বেচা কেনা করা যাবে, তাই না?
জি, নিচে হলেও হয় বেশি হবে।
নিচে হলেও বেচা কেনা করা যাবে। খুব সুন্দর একটা সুমোট সুস্বাস্থ্যের অধিকারী গরু আমরা দেখছি এখানে পাশাপাশি দুইটা আছে, দুইটা কিন্তু একই কালারের, আপনারা দেখছেন খুব সুন্দর দুইটা গরু। আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। আসলে এই গরুটা দেখতে কি চমৎকার ভাবে সে দাঁড়িয়ে আছে। কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন সার আজকে?
পাঁচটা হয়েছে।
বেচা কেনা হয়েছে? কয়টা করছেন?
চারটি।
বাজার কেমন?
ভালো।
বাজার এটা কেমন দাম দিয়েছেন?
আড়াইশো।
আড়াইশ, দুই লক্ষ পঞ্চাশ হাজার। ওজন কেমন হবে এটার? বারো মন। দেখছেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে আছে। আমরা আপনাদেরকে দেখিয়ে রাখছি একটা যে কোয়ালিটি সম্পূর্ণ দুইটা সার পাশাপাশি আপনারা দেখলেন, আপনাদেরকে দেখালাম। এমন সুন্দর সুন্দর অর্থাৎ ষাঁড় গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।